নমস্কার, অ্যাস্ট্রোবাস্তু অনুষ্ঠানে আমি তরুণ চক্রবর্তী, আর আমার সঙ্গে রয়েছেন international astro consultant Shri Jyotirmoy. আর দাদাকে কাছে পাওয়া মানেই 2026 কীরকম যাবে এই প্রশ্নটা তো থাকবেই থাকবে, কারণ 2026 নিয়েই চলছে। দাদা নমস্কার।
নমস্কার।
দাদা, 2026 নিয়ে প্রচুর মানুষ লিখে পাঠাচ্ছেন কীরকম যাবে, আমরা মেষ শুনে নিয়েছি। আজকে যদি বৃষ রাশির ইন জেনারেল কীরকম আছে, তারপরে আমি আপনার কাছে কোশ্চেন রাখবো।
ওভারঅল পজিশন 2026 হচ্ছে সানের ইয়ার, রবির বছর। এবং যেহেতু 2026 নিয়ে আমি আগেও বারবার আমি বলেছি বা বলছি যে 2026 সানের ইয়ার কেন সানের ইয়ার, নাম্বার 1 হচ্ছে that is সানের নাম্বার, রবির সংখ্যা।
রবির সংখ্যা,
সেই জায়গা থেকে 2026কে আমরা যদি প্লাস করি 2 + 2 + 6, তাহলে that is equal to 10 আসছে।
10
10 মানে that is number 1, 1 হচ্ছে সানের ফিগার।
1।
তাহলে যেটি এই নাম্বারটা হচ্ছে this year Sun rule করবে, ঠিক আছে, সান রুল করবে। তো সান যখন রুল করবে 2026, তো overall this year good year, একটা গুড একটা রেজাল্ট, গুড একটা ইম্প্যাক্ট আসবে। এবার এই জায়গাটা থেকে প্লাস পয়েন্ট আর মাইনাস পয়েন্টকে যদি আমরা পয়েন্ট আউট করি, বৃষ নিয়ে আপনি আজকে ডিসকাশন বলছেন যে বৃষ রাশি, যাদের মুন হাউস বৃষ বা অ্যাসেন্ডেন্স হাউস বৃষ, লগ্ন বৃষ, তাদের ওপরে দিস ইয়ার কি আসতে চাইছে সেটা হচ্ছে ফ্যাক্ট। অন অ্যান অ্যাভারেজ বৃষ this year not so good, খুব ভালো আমি বলবো না, on an average so so একটা কন্ডিশনের পজিশনের উপরে যাবে। কেন যেহেতু that is বৃষ হচ্ছে ভেনাসের হাউস, ভেনাস হাউস, আর ভেনাস হচ্ছে সান হচ্ছে কানেকশন হচ্ছে, কিন্তু কানেকশন একটু anti connection, not friend, not supporter, ঠিক আছে। কেন দেখা যায় কোথায়, যখন আমরা হাউস ওয়াইজ ক্যালকুলেশন করি তখন 30 ডিগ্রির মধ্যে কিন্তু ভেনাস কম্বাস্টেড হয়ে যায় সানের, ঠিক আছে। পার হাউস যদি প্রত্যেকটা হাউস যদি আমরা 30 ডিগ্রি করে ধরি, তাহলে is equal to into 12, 12 30 into 12 is equal to 360 degree, 360 degree means একটা গোল ডায়ামিটার 360 ডিগ্রি। তাহলে কিন্তু 30 degree except Mars and Mercury any planet combusted by sun around 60 degree, এটা rules, astrology rules. And then এই জায়গাটা থেকে কিন্তু ভেনাস কম্বাস্টেড বাই সান, ঠিক আছে। যাদের Horoscope এ, যাদের পজিশনে বাই বার্থ, ঠিক আছে, এই জায়গাটাতে ভেনাস কম্বাস্টেড হয়ে রয়েছে বাই সান, তাহলে এই জায়গাটাতে তাদের এই ইয়ারটা, এই বছরটা কিন্তু খুব একটা সুখের যাবে না বা খুব একটা ফেভারে থাকবে না, অনেক অবস্ট্রাকশন ডিস্টারবেন্স আসবে।
ছোট্ট একটা জায়গা ডিস্টার্ব তো থাকবেই, ডিস্টার্বের মধ্যেও আজকের দিনে দাঁড়িয়ে একটু অর্থনৈতিক জায়গাটা কিরকম থাকবে তাদের?
অর্থনৈতিক জায়গা ওভারঅল অন অ্যান্ড অ্যাভারেজ খুব ডেভেলপমেন্ট না আশা করাই ভালো এই বছরটায়, ঠিক আছে। অ্যাভারেজ মার্কিংয়ে যেটাকে আমরা বলা হয় সেই মার্কিংয়ে থাকবে, কিছু চলে যাবে।
চলে যাবে।
বাট যাদের ভেনাস কম্বাস্টেড রয়ে গেছে বার্থ চার্টের ওপরে, সেই জায়গাটা কিন্তু তাদের মানিটারি পজিশন কিছুটা ডাউনফল হবে, কিছু লস অফ মানি হবে, ব্লকেজ অফ মানি হয়ে যাবে, ইনভেস্টমেন্টের জায়গাটা প্রপারলি ইনভেস্টমেন্টের জায়গাটা রিটার্ন আসবে না, কিছু ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যাওয়ার চান্সেস ভেরি হাই, কিছু monetary blockage and loss of money হওয়ার চান্স আছে।
তার মানে পরিষ্কারভাবে একটা জিনিস বোঝা যাচ্ছে যে কোনো ইনভেস্ট কেউ যদি করতে চায়, কেউ যদি নতুন কোনো ব্যবসা করতে চায় বা শেয়ার মার্কেট বা কোনো জায়গায় যদি লগ্নি করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে নিজের ন্যাটাল চার্টটাকে, কারণ আপনি বললেন যে গ্রহগত অবস্থান অনুযায়ী এটা কিন্তু এক একজনের এক এক রকম রেজাল্ট দেবে, এটাকে একটু দেখিয়ে নিয়ে তারপরে এগোনো, বুঝে কাজ করাটা উচিত।
ভেবে করা উচিত, একটু বুঝে ভেবে কাজ করা উচিত।
দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে যারা বিবাহের বন্ধনে বাধা পড়তে চাইছেন তাদের বিবাহিত জীবনটা কি দেখছে, বা যাদের বিয়ে হয়েও গেছে,
মাস্ট বি ম্যাচ মেকিং না, দুটো আলাদা কোশ্চেন।
দুটো আলাদা। হ্যাঁ, যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো একরকম যাবে, যাদের বিয়ে যারা এগোচ্ছে
যারা অ্যারেঞ্জ এগোচ্ছে তাদের জন্য match making must be. Match making করেই আমি সবসময় এগোতে বলবো। অ্যান্ড 36 পয়েন্টকে ফলো রাখতে বলবো, যেটা আমি বারবার বলি, minimum 18 points, above 18 years 30 is always good, not below 18, এর আমি বারবার কথাটা বলি। অ্যান্ড 7th হাউসের পজিশন অ্যান্ড কন্ডিশনকে দেখে এগোতে বলবো। এই পজিশনটাকে ফলো আপ করে যদি কেউ স্টেপিং নিতে পারে তাহলে আমি বলবো যে সেটা ঠিকঠাক আছে, ভালো। বাট এটাকে যেন অ্যাভয়েড করে না এগোয়, এটাকে অ্যাভয়েড করে এগোলে সামনে কি আছে কেউ জানবে না, যখন ফেস করবে তখন দেখতে হবে সামনে কি আছে।
তখন বুঝতে পারবে। আর যাদের বিয়ে হয়ে গেছে তাদের জীবনটা কিরকম কাটবে,
যাদের বিয়ে হয়ে গেছে এই বছরটা ঠিক আছে, on an average so so good, আমি খারাপ বলবো না, আবার খুব ভালো বলবো না, ঠিক আছে, অ্যাভারেজ মার্কিং এ রয়েছে, অ্যাভারেজ মার্কিং.
চলে যাবে। শিক্ষার্থীদের ক্ষেত্রে এই রাশি বা লগ্নের
that is বৃষ হাউস, মুন হাউস বৃষ, বৃষ রাশি বা অ্যাসেন্ডেন্টস হাউস, লগ্ন যাদের বৃষ, 2026 এডুকেশনের পার্টে জেনারেল এডুকেশনের থেকে হায়ার এডুকেশনটা বেশি ভালো হবে। জেনারেল এডুকেশন ঠিক আছে, বাট হায়ার এডুকেশন অনেক বেটার, তাদের অনেক বেটার রেজাল্ট পাবে।
যারা হায়ার এডুকেশন করতে চাইছে তাদের ক্ষেত্রে বেটার রেজাল্ট পাবে।
ইয়েস,
আর একটা ছোট্ট প্রশ্ন রাখবো যে এই যে রাশিফল যেটা হয়, এখানে লগ্ন আর রাশি দুটোই আছে। যাদের লগ্ন আর যাদের রাশি দুজনে কি একই রেজাল্ট পায় না একটু আলাদা হয়?
একটু আলাদা হয়, সবসময় আলাদা হয়, সবসময় আলাদা হয়, এক রেজাল্ট হয় না।
এই জায়গাটা, হ্যাঁ,
দুটো রেজাল্টকে একটা জায়গায় মার্চ করতে হয়।
আচ্ছা,
অ্যাসেন্ডেন্স হাউস অনুযায়ী রেজাল্ট যেটা আসছে, মুন হাউস অনুযায়ী রেজাল্ট যেটা আসছে, দুটো রেজাল্টকে মার্চ করতে হয়। মার্চ করার পর একটা রেজাল্ট উঠে আসে সামনে, সেই রেজাল্টটাই হচ্ছে লাইফের রেজাল্ট।
সেই রেজাল্টটাই হচ্ছে লাইফ।
সেটা হচ্ছে লাইফের রেজাল্ট, সেটা লাইফ রেজাল্ট, সেটা পারফেক্ট রেজাল্ট
তাহলে একমাত্র অর্থনৈতিক জায়গাটা বাদ দিয়ে বাকি সো সো আমরা ধরে নিতে পারি।
this year for Venus and for Brisha.
শুধুমাত্র বৃষ রাশির ক্ষেত্রে অর্থনৈতিক জায়গাটার জন্য অবশ্যই কিন্তু একটু যোগাযোগ করার দরকার আছে কোনো না কোনো মানুষের সঙ্গে, নিজের ন্যাটাল চার্টটাকে বিচার করানোর জায়গা। শেষ কোশ্চেনটা জেনে আমরা পরবর্তী রাশির জন্য আরেকটা দিন অপেক্ষা করব, সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য কীরকম যাবে বৃষ রাশির।
বৃষ রাশির ক্ষেত্রে কি ইউরিনারি কিছু প্রবলেমসগুলো আসবে this year, Urinary প্রবলেমসগুলো বেশি করে আসবে, বা ইউরিনারি ট্র্যাকের ওপর যে প্রবলেমসগুলো আসে সেই ট্র্যাকের ওপর প্রবলেমসগুলো এই বছর আসার ভেরি চান্সেস।
urinary problem.
লেডিদের ক্ষেত্রে গাইনোকোলজিক্যাল পার্টটা কিছুটা বেশি এফেক্ট করবে, বেশি এফেক্ট করবে। অ্যাবডোমেন, গাইনোকোলজিক্যাল পার্ট যেগুলো রয়েছে, অ্যাবডোমেন, ওভারি, এই সাইডসগুলো বেশি এফেক্ট করবে। এই বছরটা এই জায়গাটা কিন্তু এফেক্টেড হবে, এই সাইডটা।
আপনাদের কিন্তু দাদা একটা দারুণ জিনিস বলে দিলেন, এইটা একটু মাথায় রাখবেন যারা অনুষ্ঠানটা দেখছেন, এই রাশির যারা আছেন, যদি এই ধরনের কোনো কিছু হয় একটু তাড়াতাড়ি গাফিলতি না করে ডাক্তারের কাছে কনসালটেন্ট নেওয়া উচিত। যখন আপনারা হিন্টস দিয়ে দিয়েছেন এই সমস্ত রোগগুলো আসতে পারে, ন্যাটাল চার্ট তো অবশ্যই বিচার করতে হবে, কিন্তু তার সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে একটু পরামর্শ করে নেবেন। আজকে যেহেতু সময় শেষ, আমরা দাদাকেও বিদায় জানাবো, বিদায় জানাবো আপনাদেরও। পরবর্তী রাশি নিয়ে আবার আরেকদিন আরেকটি অনুষ্ঠানে দাদাকে নিয়ে হাজির থাকবো। নমস্কার।
নমস্কার।